আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো একটি মেলা, যে মেলাতে আপনারা হাজার রকমের জিনিস পাবেন। ছোটদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত জিনিস পাওয়া যায় এই মেলাতে। এই মেলাতে পাওয়া যায় হাজার রকমের মাটির পুতুল, মাটির জিনিস, মাটির পাতিল, মাটির ব্যাংক এবং পাওয়া যায় হাজার রকমের মিষ্টি এবং সাথে পাবেন আপনারা হাজার রকমের কসমেটিক। এই মেলাতে পাওয়া যায় ছোট বাচ্চাদের খেলনা এবং বড় বাচ্চাদের জন্য কানের দুল। তো আপনারা দেখতেই পারতেছেন যে হাজার রকমের কসমেটিক আপনারা দেখতে পারতেছেন। এই মেলাতে কসমেটিকের দোকানই আসছিল তিনশো পঞ্চাশ পিস। তো আসেন আপনাদেরকে ঘুরে ঘুরে সে মেলাগুলো দেখায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক দরে এক দাম বিক্রি করতেছে বিশ টাকা পিস হাজার রকমের জিনিস। এইটা হচ্ছে হলো আপনার ছোট বাচ্চাদের ছোট ছোট পাতিল, যারা ছোট বাচ্চারা কান্না করে যে ভাত রান্না করবে তাদের জন্য। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কালারিং বল এবং ছোট বাচ্চাদের ছাতা। বৃষ্টি আসলে ছাতাটা খুব প্রয়োজন, তো ছাতাটা আপনারা জরুরি কিনে নেবেন। এবং আছে হাজার রকমের আচার, যে আচারে পাওয়া যায় অনেক সুস্বাদু আচার, আপনারা খেলে মন ভরে যাবে। তার সাথে পাবেন চটপটি এবং কাবাব। চাচা দেখছেন কি মনে আনন্দে কাবাব বিক্রি করতেছে, মনে হইতেছে চাচা একেবারে শ্বশুর বাড়ি থেকে আইছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হাজার রকমের মেয়েরা আইছে। তো তাদের মেকআপ দেখলে বলবেন কি যে দুই কেজি ময়দা মাখা আইছে। ময়দাগুলো দিয়েই আপনার হইতেছে যে রুটি বানান যাবে, সাথে চটপটি। তো চটপটি ওখানে তো ভিড় তো থাকবেই, কারণ মেয়েদের হচ্ছে চটপটি প্রিয়। ওখানে ভিড় মানে হাজার রকমের ভিড়। আবার কি জানেন চটপটির নাম কি রাখছে? সুরাইয়া। আহারে, নামটা শুনেই তো মন ভরে যায়, খাবো কি। বিভিন্ন রকমের মাল এবং বিভিন্ন রকমের জিনিস পাবেন এই মেলাতে।